কালিয়া দাদা একটি বাদাম খোলের টোপ করছে। প্রথমে এটার মধ্যে দিয়েছে নারকেল কুরমা আর দিয়েছে পিঁপড়ের ডিম।
অনেক পুকুরগুলো আছে, বলবো হ্যাঁ মাছ
এখন দিল একটু ঘি।
সব কিছু না কিছু তার আত্মীয় তো আছে, কথাটা বুঝতে পেরেছিস তো?
এটা কি দিলে?
হয়তো পাশ নিয়ে বসে আছে, সে জিজ্ঞেস করবে না আত্মীয় আছে।
নারকেল পচা। এগুলো পোড় হিসেবে দিল এবং টোপটাকে চেপে নিচ্ছে।
ওই কোনটাই খেয়ে গেল, ওই কোনটাই তারপর মাথায় ছিল তো ওই কোনটায়, তারপর ওই এইখানটায়,
চেপে এটাকে কাঁটাদের মধ্যে গেঁথে নিচ্ছে।
তারপর ওইখানে ওই ওই সাইডটায় সব কাঠ পাতা এবার দেখ কপাল সব লটারি। ওই দেখ ও মন্টু কিলো কুড়ি মাছ ধরে ফেলেছে, এখন আর কখন দেবে? হ্যাঁ, সাড়ে চার কিলো, পাঁচ কিলো, তিন সাড়ে তিন কিলো, আড়াই কিলো। ও ওই মাঝখানটায় আছে ওই লাল আর হলুদ।
টোপটা গাঁথা হয়ে গেলে উনি কী কী লেপিং দেয় সেটাও আপনাদেরকে আমি দেখাবো।
ওই বসে আছে সরকার। আর
প্রথমে এটার মধ্যে দিচ্ছে একটু ঘি।
মাছ আছে পনেরো কিলো চার কিলো।
ঘিয়ের পরে দিচ্ছে নারকেল পচা।
ও ভালো, হ্যাঁ ও সাইডে ও মাছ তুলে নেবে। আর একটা আর একটা সাড়ে চার কিলো পাঁচ কিলো মাছ তুলতে পারে।
এখন দিচ্ছে ভাত পোলাও এবং পিঁপড়ের ডিমের মিক্স, সাথে একটু নারকেল কোরমা। এগুলোকে সুন্দর বসিয়ে দিচ্ছে।
ওপরে পানি চেটে গেলে কিন্তু নিচে মাছ বসে।
এখন দিয়ে দিচ্ছে একটু মশলা। এই দেখুন, খুবই চমৎকার একটি টোপ বানিয়েছে কাতলা মাছের জন্য। আশা করি এই টোপে ভালো রেজাল্ট হবে।